সাদ্দাম ভাই আমাকে একটা ভিডিও সেন্ড করছে, সে হইতেছে সকালে আর কি কফি কাটতেছে, মানে কৃষিকাজ করে তো, সকালে কফি কাটতেছে, কফি খেতে এত পরিমাণে বরফ জমছে, কফির পাতা, তারপর আপনি জঙ্গলের উপরে, এগুলো সবকে আমাকে দেখাইছে আর কি।
গাছের উপরে খুব বরফ।
অনেক ভাই কমেন্ট করেন যে সাইপ্রাসের আবহাওয়া কেমন বা সাইপ্রাসের ওয়েদারটা বর্তমানে কেমন আছে।
শীত জানি কেমন এই দেশে একটু নিয়ে বললে, এদেশ সম্পর্কে একটু বললে ভালোই তো, কী কী কাপড় নিলে ভালো হইব, ওষুধ পরি যদি আপনারা তো গেছেন জানেন।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি তুর্কি সাইপ্রাস। আর অনেক ভাই কমেন্ট করেন যে সাইপ্রাসের আবহাওয়া কেমন বা সাইপ্রাসের ওয়েদারটা বর্তমানে কেমন আছে, মানে শীতের ভিতরে কতটা শীত পড়তেছে, এটা নিয়ে অনেকে কমেন্ট করেন বা অনেকে জানতে চান। এজন্য ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানাই। আজকে সকালে যখন আমি কাজে বের হই, তো এখনও আমি মানে আমার ডিউটি শেষ, আমি রুমে যাইতেছি, তাই ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানাই। আজকে সকালে যখন আমি ডিউটিতে যাই তখন দেখি চারদিকে যে গাছের পাতা বা যে জঙ্গলগুলো আছে আশেপাশে দেখতেছেন, সবগুলাতে আপনার বরফ জমে আছে। বরফ বলতে আপনার তুষার টাইপের যে ই আছে বা আপনার যে কুয়াশা আছে, সকালে যে কুয়াশাটা পড়ে, তো ওইটা জমে একদম বরফ হয়ে গেছে। আজকে সকালে এটা দেখে তো ভাবলাম একটা ক্লিপ নেই, আপনাদের সাথে জিনিসটা একটু শেয়ার করি যে সাইপ্রাসে আমি যখন আসছিলাম তো দুই বছরের মধ্যে আমি এরকম ঠান্ডা দেখি নাই। এবার যত শীত পড়ছে এটা অসম্ভব। আমি আসার পরে এতটা ঠান্ডা অনুভবও করি নাই, আমি দেখিও নাই। আর এর আগে পড়ছিল নাকি আমি অতটা জানি না, কিন্তু এখন থেকে যতটা ঠান্ডা বা শীত পড়তেছে অসম্ভব। আপনার মাইনাস দুই তিন ডিগ্রিতে চলে আসতেছে। আমার এক পরিচিত আমার এক বড় ভাই, সে আর কি কৃষিকাজ করে, সে আমাকে একটা ফুটেজ পাঠাইছে, মানে সকালবেলা কফি কাটতেছে আর কফি খেতে এমনভাবে বরফ মানে জমে আছে, এটা হইতেছে কু কুয়াশা টাইপের, যে কুয়াশাগুলো পড়ছিল সবগুলা বরফ হয়ে একদম জমে গেছে, এর মধ্যেও কাজ করতেছে। জন্য ওই ভাইটাকে আমাকে একটা ভিডিও ফুটেজ সেন্ড করে। ফুটেজটা এমন ছিল যে ভাইটা কফি কাটতেছিল আর কফি ক্ষেত এমন ছিল সব বরফে ঢাকা, ওই অবস্থায় কাজ করতেছে সকাল থেকে, আর বলতেছে যে আমরা কফি কাটতেছি এই অবস্থায় যে সবকিছু বরফ হয়ে আছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখে তারপর কৃষিকাজে আসার চেষ্টা করবেন।
কিছু বলবেন না ভাইয়া?
কি বলতাম, এত বরফ পড়ছে ভাই, বরফে হাত পাও অবশ্যই দিতেছে, কি বলার আছে আর কিছু। দেখো কত বড় বড় পাতা কপির উপরে বরফ পড়তেছে, কি বলতাম, এত কষ্ট করে বিদেশ করার লাগে টাকার জন্য, কত কষ্ট করি আমরা। এই বরফ জায়গা জায়গায় কত বরফ গাছের মধ্যে ভরে নিচ্ছে, কত বরফ, এই বরফের মধ্যে কাজ করার লাগে। সকাল আরো বেশি ছিল, এখন আরো কমে গেছে।
বড় বড় কপি যাচ্ছে, আরো বিশাল বড় বড় কপি হয়। এই যে খালি বরফ, দিক ধরো মোবাইলটা দেখো, দেখো বরফের মধ্যে আমরা সাইপ্রাস কাজ করি। খুব বরফ, খুব বরফ করে রয়েছে। এই দেখেন গাছের উপরে খুব বরফ, বরফে আমরা হাত পা অবশ হয়ে যায়, খুব কষ্ট, খুব কষ্ট।
দেখো দেখেন কি বরফ।
সাইপ্রাসে কেউ কৃষিকাজ আইসেন না, কৃষিকাজ খুব সমস্যা, কৃষিকাজ খুব সমস্যা, খুব সমস্যা কৃষিকাজ।
ও ভাই দেখেন ভাই,
দেখেন ভাই কি বরফ সাইপ্রাসে, তাপমাত্রা minus two degree two degree হয়ে যায়, হাত পায়ে কাজ করে না।
প্রচন্ড বরফ, ঠান্ডা। কৃষি কাজের জন্য কেউ আসবেন না যেন ভাই।
এই আমাদের ওস্তাদ, তাদের দিক নির্দেশনা করি তার।
এই জন্য আমি সবসময় বলে থাকি যে আপনারা কৃষি বিষয়ে অন্তত সাইপ্রাসে আসবেন না। আর যদিও আসেন তাহলে আপনাদের হয়তো কৃষি কোম্পানি বা কৃষি মালিক যে আছে আপনারা ঠিক মতো আপনার বেতন দিবে না। আর যদিও আপনাদের বেতন দেয়, মানে আপনার সরকারি যে বেতনটা আছে এক হাজার ইউরো বা আপনাদের সাঁইত্রিশ আটত্রিশ হাজার লিরা যেটা, এটা কখনোই দিবে না। আপনাদের দিবে বিশ হাজার লিরা, আঠারো হাজার লিরা এরকম দিবে, বা আপনার তিনশো ইউরো থেকে পাঁচশো ইউরোর মধ্যে বেতন দিবে। আর সবচেয়ে বেশি আপনাদের বারো ঘন্টা ডিউটি করতে হবে শীতের ভিতরে। আপনার সকালে সূর্য ওঠার পরে ডিউটিতে যাইতে হবে, আর সূর্য ডুবার পরে আপনার কাজ শেষ হবে। এই ক্ষেত্রে কৃষিকাজ অনেক কষ্ট। সাইপ্রাসের ভিসাটা অ্যাভেলেবেল না, এই কারণে অনেক ভাই সাইপ্রাসে কৃষিকাজে আসে। যেমন আমি এক বছর ঘোরার পরে কোনো ভিসা পাইছিলাম না, তখন আমার এক ভাই আর কি, ভাইয়ের মাধ্যমে আসছিলাম, সে বলছিল আর কি কৃষিকাজে আমাকে আর কি ভিসাটা জমা দিয়ে এক মাসের ভিতরে আমাকে সাইপ্রাসে নিয়ে আসে। অনেক ভাই হয়তো আসার জন্য আর কি কোনো ভিসা না পাওয়ার কারণে আপনার কৃষি ভিসা আসেন বা জমা দেন। এই ক্ষেত্রে আপনারা একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার কোনো লোন বা কিস্তি বা আপনার ব্যাংকের থেকে লোন নিয়ে আপনি সাইপ্রাসে আসতে চান, তাহলে আপনি সাইপ্রাসের যে কৃষিকাজ এটা করার পরে আপনি যে বেতন পাবেন এটা দিয়ে আপনার লোন পরিশোধ হবে নাকি এক বছরে, এটা আমার জানা নাই, হয়তো বা হবে না। কারণ আপনার বেতন দিব প্রতি মাসে বাংলাদেশের পঞ্চাশ ষাট হাজার টাকা, এর থেকে বেশি দিব না। তার মধ্যে খাবার আপনাদের আর কি, খাবার আপনাদের নিজের। আবার কিছু কোম্পানি আছে আপনার খাবার দেয়, তারা বেতন একটু বেশি দেয়। তো সাইপ্রাসের মধ্যে আপনার কৃষিকাজে কেউ আসবেন না। আর আমি যে ফুটেজটা দেখাইতেছি এটা একটু দেখেন, এটা দেখলে আপনাদের আর কি বুঝতে পারবেন যে আসলে কৃষিকাজে কতটা কষ্ট। এই বরফের ভিতরে বা সকালে এত ঠান্ডার ভিতরে কাজ করতে হইতেছে ভিজে ভিজে, বা এই শীতের ভিতরে অবশ্যই আপনারা তারপর ডিসাইড করবেন যারা কৃষিকাজে আসবেন বা তারা ভিডিওটা দেখে তারপরে ডিসাইড করবেন। আর এখন ভাবতেছেন যে এখন যদি জমা দেই তাহলে এক মাস পরে তো হয়তো শীত চলে যাবে, তখন আসলে কৃষিকাজের সমস্যা নাই। এই ক্ষেত্রে আপনাদের কৃষিকাজটা গরমের সময় সাইপ্রাসের দিনটা অনেক বড় হয়ে যায়, আপনার বারো ঘন্টা তেরো চোদ্দো ঘন্টা পর্যন্ত কাজ করতে হয় গরমের সময়। আপনি সকাল সাতটার সময় কাজে যাবেন সূর্য ওঠার পরে, তারপরে আপনার এই সন্ধ্যার পরেও আপনি কাজ করতে হয়, সন্ধ্যা আটটা নয়টা পর্যন্ত কাজ করতে হয়। এটা হলো কৃষিকাজের নিয়ম আর কি। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার আলু থাকবে ততক্ষণ পর্যন্ত মালিকের আপনাকে কাজ করাবে। এজন্য অবশ্যই আপনারা ভেবেচিন্তে তারপরে কৃষিকাজে আসবেন। আর সাইপ্রাসে ওয়েদার অনেকে ভাই জিজ্ঞাসা করেন, এখন বর্তমানে সাইপ্রাসে আপনার মাইনাসে পর্যন্ত চলে আসতেছে, মাইনাসে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। আজকে ওয়েদার আছিল মাইনাস তিন ডিগ্রি। তো সকালে উঠে দেখা দেখি যে এখানে পুরাটা আর কি বরফে ঢেকে গেছে। তাই আমি যখন কাজে যাইতেছিলাম তখন এই যে গাছগুলা দেখতেছেন, গাছ বা এই যে ঘাসগুলা সব কিছু আপনার যে কুয়াশা আছে, কুয়াশা, তো কুয়াশা পড়ার পরে আপনার সব কিছু বরফ হয়ে যায়, এত ঠান্ডা। বা আজকে মাইনাস তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছিল, সব কিছু আর কি বরফে ঢেকে যায়, যে কুয়াশাগুলো পড়ছিল সব বরফ হয়ে যায়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সাইপ্রাসের এমন আপডেট ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।